তাওহীদ একজন মানুষের জীবনের রং পরিবর্তন করে দেয়। সে তখন আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। যখন সে এই ঘোষণা দেয় যে আমি আমার জীবনে আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করব না, তখন এক ধরনের ভালোবাসা তার ভেতরে আল্লাহ সৃষ্টি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাকিনা দান করেন। সেটা আল্লাহ কোরআনে বললেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। মুমিনদের কলবে আল্লাহ সাকিনা নাযিল করেন। সাকিনা শব্দের অর্থ হচ্ছে আত্মপ্রত্যয়, সেলফ কনফিডেন্স, আত্মপ্রত্যয়। তখন মোমেন সাধারণ মানুষ থেকে অন্যরকম হয়ে যায়। মোমেনের জীবনে হতাশা বলতে আর কিছু থাকে না। মোমেন তখন আল্লাহর উপরে সম্পূর্ণ নির্ভরশীল হয়ে যায়। তখন এই মোমেন বিশ্বাস করে যে আমার জীবনে যা কিছু হচ্ছে হচ্ছে আল্লাহর নির্দেশ সিদ্ধান্ত ছাড়া হচ্ছে না। আল্লাহ কোরআনে বলেছেন, মোমেনদের কল্যাণ ব্যতীত আমি কিছু চাই না। আর তার জীবনে যা কিছু ক্ষতি হয় এটা ক্ষতি নয়, এটা পরীক্ষা। তাকে আমি উত্তম পুরস্কার দিব বলে আমি তাকে এই পরীক্ষা নিচ্ছি। একটু আগে আমি কোরআনের আয়াতটা পড়ছিলাম। আল্লাহ বলছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান আনিয়াছি, একথা বললেই উহাদিগকে অব্যাহতি দেওয়া হবে পরীক্ষা না করিয়া? পরীক্ষা না করে কি আমি ছেড়ে দেব তাদেরকে? সূরা আনকাবুত দুই নম্বর আয়াত। পরে আল্লাহ বলছেন, আমি তো উহাদের পূর্ববর্তীগণকে পরীক্ষা করেছি। কবলিহিম মানে পূর্ববর্তীগণকে আমি পরীক্ষা করেছি। আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী, তিনি অবশ্যই প্রকাশ করিয়া দিবেন কারা মিথ্যাবাদী। তাহলে পরীক্ষা হবে। তাহলে এই পরীক্ষাটা কি সেটাও আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিষ্কার, পরীক্ষা আমি নেব, ফসলের ক্ষয়ক্ষতি হবে, জানের ক্ষয়ক্ষতি হবে, মানে মালের ক্ষয়ক্ষতি হবে, এটা আমার পরীক্ষা, টেস্ট।
তোমরা ইচ্ছা করলে, এক্ষেত্রে তোমরা স্বাধীন, তোমরা ইচ্ছা করলে এই পরীক্ষার হলে ঢুকতেও পারো, নাও ঢুকতে পারো। এই পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতেও পারো, নাও করতে পারো। বাংলাদেশে যারা প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা হতে চায়, সরকার একটা সিভিল সার্ভিস একটা সিস্টেম করেছেন, একটা সংস্থা করেছেন, বিসিএস পরীক্ষা বলা হয়, এটা সবাই চিনে। এর পরীক্ষাটা সহজ নয়, অনেক ধাপ আছে, অনেক কঠিন। তো লোকেরা ওই পরীক্ষা ইচ্ছা করে অংশগ্রহণ করে নাকি সরকার জোর করে নেয়? ধরেন লোক নিবে তিন হাজার, পরীক্ষা অংশগ্রহণ করে পাঁচ লাখ। পরীক্ষার্থীদেরকে জায়গা দেওয়ার কোনো হল থাকে না, এরকম অবস্থা সৃষ্টি হয়ে যায়। তাহলে ইচ্ছা করে এই সরকারের এই সবচাইতে কঠিন পরীক্ষায় শিক্ষিত লোকেরা, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা পরীক্ষায় অংশগ্রহণ করে। তারা জানে পরীক্ষা যত কঠিন হবে, পাশ করতে পারলে আমার মর্যাদা, আমার প্রেস্টিজ, আমার স্যালারি, আমার সরকারি পদ পদবি সবচেয়ে বেশি হবে। তারা জানে না এটা? তাহলে জেনে বুঝে শুনে তারা এই পরীক্ষা অংশগ্রহণ করে এবং সেটার জন্য তারা পড়ালেখা করে, দিন রাত পড়ালেখা করে। এখন আল্লাহর কথা হলো, আমি পরীক্ষা রেখেছি, তুমি খুশি, তোমার খুশি, তুমি অংশগ্রহণ করতেও পারো, নাও করতে পারো। এই দুনিয়াটাকে তুমি কিভাবে দেখো, কিভাবে দেখবা দুনিয়াটাকে, এই যেভাবে দেখবা এটার নাম জীবন দর্শন। তুমি একটা রঙিন গ্লাসের ভিতর দিয়ে দুনিয়া দেখবা, দুনিয়ার রঙিন মনে হবে। তুমি একটা কালো গ্লাসের ভিতর দিয়া দুনিয়া দেখবা, দুনিয়াকে কালো মনে হবে। ব্যাপারটা বুঝতে পারলাম কি না? তুমি একটা স্বচ্ছ পরিষ্কার গ্লাসের ভিতর দিয়ে দেখবা, দুনিয়াকে সবুজ মনে হবে। আসলে তুমি দুনিয়াকে কিভাবে দেখতে চাও, আপ টু you. তুমি যদি মনে করো দুনিয়াকে পেলাম, জীবনকে পেলাম, আর জীবন তো পাবো না, পরকাল বলতে তো আর কিছু নাই, এই দুনিয়াকে ভোগ বিলাস করে যাই, দুনিয়াতে যা পাই খাই, যা ইচ্ছা করি, আর দুনিয়াকে পেয়েছি, খাও দাও মাস্তি করো, দুনিয়াটা সেরকম একটা মস্ত বড়। কাজেই দুনিয়াটা হলো ভোগের জায়গা, দুনিয়াটা হলো পাওয়ার জায়গা, দুনিয়াটা হলো বিলাসের জায়গা, দুনিয়াটা হলো ফান ফুর্তির জায়গা। তাহলে দুনিয়াটা কিসের জায়গা মনে করে তারা? ফুর্তি। কোনটা ফুর্তি করবা নাকি তোমরা? না করতে পারো, না করা হয় নাই তো। আল্লাহ কোরআনে তো বলেছেন, আমি তো জিনাত করতে নিষেধ করি নাই তোমাকে। এটাই তো কথা। কতটুকু করবা, কি পর্যন্ত করবা, এই সীমা রেখার নাম হুদুদ। হুদুদ আল্লাহ, আল্লাহ দেওয়া সীমা রেখা। যারা একমাত্র আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নেবে, তখন সে বলবে আল্লাহ তাআলা আমাকে ফুর্তি করতে বলেছেন, কতটুকু কতটুকু দেখি তো, এই যে তাহলে নিজের ভেতরে ঈমান আনার অর্থটা বুঝছো কি না? ঈমান আনার অর্থ হচ্ছে পরিবর্তন, বাম দিক থেকে আমি ডান দিকে চলে আসলাম। ঈমান আনার অর্থ হচ্ছে আমার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের উপস্থিতি। ঈমান আনার অর্থ হচ্ছে আমি আর কারো ইবাদত করতে পারি না। ঈমান আনার অর্থ হচ্ছে আমি একজন সর্বশক্তিমান আল্লাহকে মানদণ্ড হিসেবে মেনে নিলাম। ঈমান আনার অর্থ হচ্ছে আমি একজনের উপর আস্থা রাখলাম, বিশ্বাস রাখলাম, ট্রাস্ট রাখলাম যে ওনার দেওয়া জীবন ব্যবস্থাটাই আমার জীবনের একমাত্র শান্তির মূল মন্ত্র। এই বিশ্বাস লাগবে, বিশ্বাস না হলে কিন্তু তুমি জীবন দিতে পারবে না। এখন দুনিয়াটাকে তুমি কিভাবে ভোগ করবা আপ টু you, এটা তোমার ইচ্ছা যে তুমি কি এটাকে মানে মনে করবা যে জীবনটা পাইছি তো পাইছি, একবার এটাকে এবার ভোগ বিলাস আনন্দ ফুর্তি করে কাটাই দিই, আর আমার কোনো এত কোনো চিন্তা করার দরকার নাই, কি আল্লাহর খলিফা টলিফা এগুলি পরে ধর্মকর্ম করব, বুড়াকালে বয়স হয়ে গেলে তখন নাতিপুতি আসলে তখন মানুষের দাদু ভাই বলবে, দাড়ি রাখবো, নামাজ পড়বো, মসজিদে যাব, বাস। মুরব্বীরা সাধারণত ধর্মকর্ম করে। ব্যাপারটা কিন্তু এরকম। জীবনটাকে তুমি কিভাবে দেখতে চাও তোমার ইচ্ছা, জীবনটাকে তুমি কোন ডিজাইনে সাজাবা তোমার ইচ্ছা, তোমার খুশি, তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। আমি বলতে চাই আসল জীবনটাকে আমরা আল্লাহর রঙে রঙিন করি। আল্লাহর রং কতই না সুন্দর। আসো আমাদের জীবনে আল্লাহর সিফতকে আমরা ধারণ করি। তুমি দেখবে জান্নাতের খুশবু তুমি দুনিয়াতেই পাবে, দুনিয়াতেই পাবে। এই খুশবু অন্যরা পাবে না।